প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। বিকল হয়ে যাওয়া ট্রেলারের যে সামনের অংশ কেবিন, সেই কেবিন একটি ক্রেনে করে নিয়ে যাওয়ার সময় দুর্ঘটনা, বিস্তারিত জানাবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ট্রেলারের সামনের অংশ নিয়ে যাওয়া হচ্ছিল ক্রেনে করে, ক্রেনের হুক থেকে কোনো কারণে খুলে গিয়ে হুড়মুড়িয়ে ঢুকে পড়ল রাস্তার পাশে থাকা চায়ের দোকান ও বাইক মেরামতির যে দোকান, সেই দোকান। দেখছেন সেই ছবি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর গ্রামীণ থানার অন্তর্গত রূপনারায়ণপুর এলাকাতে। ক্রেনে করে নিয়ে যাওয়া হচ্ছিল ট্রেলারের যে সামনের অংশ, ড্রাইভারের যে কেবিন, সেই কেবিন কোনো কারণে হুক থেকে খুলে গিয়ে একেবারে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে দুটি চায়ের দোকান ও একটি মোটরসাইকেলের যে গ্যারেজ, সেই গ্যারেজে ক্ষতিগ্রস্ত হয়। মোটরসাইকেলের গ্যারেজে যেসব মোটরসাইকেল রিপেয়ার করতে দেওয়া হয়েছিল, সেই সব মোটরসাইকেল, বেশ কয়েকটি মোটরসাইকেল দুমড়ে মুচড়ে একেবারে নষ্ট হয়ে গিয়েছে। দেখছেন সেই ছবিতেই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। ভয়াবহ এই দুর্ঘটনায় রবিবার দুপুর 2টো নাগাদ পশ্চিম মেদিনীপুরের খড়গপুর গ্রামীণ থানার অন্তর্গত রূপনারায়ণপুর এলাকাতে ঘটনায় একজন আহত হয়েছে। উদ্ধার করে দ্রুত নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। পুরো বিষয় নিয়ে প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন শুনুন বক্তব্য।
অ্যাকচুয়ালি ট্রেলারটা খারাপ হয়ে গেছিলো, একে ব্রেকডাউন সার্ভিসের গাড়ি এসে নিয়ে যেতেছিল আগের দিকে যাচ্ছিল। এটা টাটা হিটাচি থেকে গাড়িটা খারাপ হয়েছে, টাটা হিটাচি যাচ্ছিল চৌরঙ্গির দিকে, গাড়িটা রিপেয়ারিং করেছে। তো এই গাড়িটার টোচন কিংবা কোনো ডিক সাইকেল ক্লেম ছিঁড়ে যায়, ছিঁড়ে যেতে এই গাড়ি ব্রেক করে এসে এখানে মারে এই দোকানে। মারতে এই দাদার সামনে বাইক দোকান ছিল, এখানে বাইকের অন্যান্য লোকের সব বাইক ছিল আর কি, বাইক দোকানে যেরকম বাঁকা যায়, তো তিন চারটা বাইক ছিল, বাইকগুলো সব নষ্ট, মানে পুরো একদম নাই যাকে বলে। আর একজন গাড়ির নিচে ঢুকেছিল, ওকে আমরা যা হোক করে বার করিয়েছি। আর একজন আছে আহত পুরো, মানে ভালোই আহত হয়েছে ও। ওকে অটো নিয়ে যাওয়া হয়েছে, চাঁদমারি হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। দোকান আপাতত দুটো দোকান মানে একদম মেজর ক্ষতি হয়েছে। আর সামনে একটা সেলুন দোকান ছিল, ও কিভাবে খেতে বেরিয়েছিল, নাহলে ও এই দুর্ঘটনার কবলে পড়তে পারতো। বাইকগুলো না থাকলে, আমার নাম সুব্রজিৎ দল, বাইকগুলো না থাকলে এই কেন, আর সামনে যে ব্যক্তি কিংবা যে দোকানগুলো ছিল সবগুলোই অ্যাক্সিডেন্টের মুখে পড়তো। আমার নাম সুব্রজিৎ ধল।
শুনলেন বক্তব্য। এই যে ক্রেনটি দেখছেন, এই ক্রেনে করেই নিয়ে যাওয়া হচ্ছিল ট্রেলারের যে সামনের অংশ, কোনো কারণে খুলে গিয়ে এই বিপত্তি হুড়মুড়িয়ে একেবারে তিনটে দোকান ভেঙে যায়, নষ্ট হয়ে যায় একটি মোটরসাইকেল রিপেয়ারের গ্যারেজ, দুটি খাবারের দোকান। শুনুন দোকানের যিনি মালিক, খাবারের দোকানের যিনি মালিক, ওনার বক্তব্য, উনি কি জানিয়েছেন এই বিষয়ে।
ওই ক্রেন থেকে মানে ছিটকে দিয়ে আমরা বুঝতে পারিনি, পট করে এসে এবার স্লিপ হলো, ঘেরাং করে উঠলো। যা স্লিপ ঘেরাং করে দেড়ে লিয়া ঢুকে গেল একবারে, মানে লোকের উপরে, মোটর সাইকেল বাইক ফাইক মারিয়ে লিয়া। হ্যাঁ, আমরা ভিতরে ছিলাম। কোনো রকম ছিটকে দেয়াল ধরে যা হোক একটা গ্যাপ ছিল, বেরিয়ে গেছি। কজন? একজন। ভিতরে পাঁচ ছজন ছিলাম, সবাই বেরিয়ে গেছে।
গাড়িটা কি টেনে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, ক্রেনে এসেছিলো ওই পশ্চিম দিকে। হ্যাঁ, চৌরঙ্গিতে যেতে ছিল।
দোকানটা আপনার?
হ্যাঁ। হ্যাঁ, বহুত ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনার নাম?
রামপদ জানা।
শুনলেন বক্তব্য। দেখছেন এটি ট্রলি, সেটির উপরে একেবারে উঠে যায়, সেটিও দুমড়ে মুচড়ে ভেঙে যায়। শুনুন মোটরসাইকেলের যে গ্যারেজ, সেই গ্যারেজের যিনি মালিক, ওনার বক্তব্য শুনুন, উনি কি জানিয়েছেন এই বিষয়ে।
আমরা সব এখানে কাজ করতেছিলাম। ওইখানে যে ক্রেন গাড়িটা দাঁড়িয়ে আছে, ও একে নিয়ে যেতেছিল টোচন করে।
কোন দিকে যাচ্ছে?
ওই পাশ থেকে আসতেছিল, এদিকে যেতেছিল। হ্যাঁ, অটোমেটিক এই গাড়িটা খারাপ হয়, ক্রেনটা খারাপ হওয়ার পর একটা আওয়াজ হয়। আওয়াজ হতে আমরা সবাই ওদিকে দেখি, দেখতেই তবে আমরা বাঁচছি আর কি। তবে যে যা পালিয়ে গেছি। আর এই গাড়িটা টোচন খোলা হয়ে এসে ঘুরে এসে ঢুকে গেছে।
আপনার দোকান?
হ্যাঁ, এই, হ্যাঁ, সব কাস্টমার। পাঁচটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ।
বাইক না স্কুটি?
একটা স্কুটি ওইখানে দেখা গেছে, দুটো বাইক, আরো দুটো বাড়িতে নিয়ে গেছে।
কজন আহত হয়েছে?
একজনকে নিয়ে গেছে।
এই জায়গাটার নাম?
রূপনারায়ণপুর।
আপনার নাম?
আমার নাম মধুসূদন ধল। হ্যাঁ, বিজয় অটো সেন্টার দোকান।
শুনলেন বক্তব্য। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুর 2টো নাগাদ পশ্চিম মেদিনীপুরের খড়গপুর গ্রামীণ থানার অন্তর্গত রূপনারায়ণপুর এলাকায়। ক্রেনে করে নিয়ে যাওয়ার সময় যে হুক, সেই হুকে করে নিয়ে যাওয়া হচ্ছিল ট্রেনে, কোনো কারণে খুলে যায়। এরপরেই হুড়মুড়িয়ে ঢুকে পড়ে একটি গ্যারেজ ও দুটি খাবারের দোকানে। বিস্তারিত শুনলেন। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
গাড়িটাকে টেনে নিয়ে আসবে। এদিকে আসতে পারে বলবে।
ছবি।
এদিক থেকে টেনে আসবে, গাড়ি ঢুকে।
মানে রিপেয়ারিং এর গাড়ি না সব?
না, দুটো ভালো গাড়ি ছিল, তিনটা ভালো গাড়ি। একজন তো অলরেডি চলে যাবে।
গাড়ির উপর।
হ্যালো।